আজ রোববার, কিন্তু রোববার হলেও আজ স্কুল যেতে হবে। আজ ডিউটি আছে, মেডিকেল এন্ট্রান্সের যে এনআইআইটি পরীক্ষা হয় নিট, সেইটার আজকে আমাদের স্কুলে সিট আছে। প্রতি বছরই পড়ে, মে মাসের প্রথম রোববারটা হয়। তো আজকে সেই ইনভিজিলেশনের ডিউটি দিতে যাচ্ছি। রেডি হয়ে গেছি, সাড়ে দশটা মতন বাজে, এবার বেরিয়ে যাব।
চলো রেডি?
হ্যাঁ
আচ্ছা, মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তো তোমার পরীক্ষার গার্ড আছে, তো চলো যাওয়া যাক,
হ্যাঁ হ্যাঁ, কি তুমি আর ছেলে আমাকে তুলে দিয়ে আসবে?
যাই এগিয়ে দিয়ে আসি, চলো।
চলো। আচ্ছা।
বন্ধুরা দেখলেন মেয়ে বেরিয়ে গেল। এবার আমার রাতের রান্না শুরু হবে। আজকে রাতের জন্য করব চিকেন বেগম বাহার। এখানে দেখুন আমি সাড়ে সাতশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি, এই রকম মাঝারি সাইজের পিস করা চিকেন। চিকেনটা একটুখানি কাশ্মীরি মির্চ দেবো এক চামচে, আর দেবো অল্প একটু লবণ। দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে রাখবো, মাখিয়ে কিছুক্ষণ রাখবো। নুন আর কাশ্মীরি মির্চ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটা চাপা দিয়ে রেখে দেবো মিনিট কুড়ি। বন্ধুরা দেখুন এই কড়া বসিয়ে এবারে একদম তেল দিয়ে দিয়েছি। এখানে আমি তেল দিয়েছি হাফ কাপ মতো, হাফ কাপ সর্ষের তেল দিয়েছি। মোটামুটি গরম হচ্ছে তেলটা। এই সময় আমি ওই নুন আর লঙ্কা দিয়ে ম্যারিনেট করা চিকেনগুলো যেগুলো ছিল, কাশ্মীরি মির্চ দিয়ে ম্যারিনেট করা, সেই চিকেনের টুকরোগুলো ভাজবো। খুব ভালো করে ভেজে ভেজে তুলে নেব। আগে পুরো চিকেনটা ভাজা হয়ে যাক, তারপরে রান্নাটা শুরু করব। চাপা দিয়ে দিয়ে ভাজবো ব্যাচ বাই ব্যাচ করে, যাতে করে বেশ ভালো সেদ্ধ হয়ে যায় চিকেনটা। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ আস্তে আস্তে উল্টে দেবো। চিকেনগুলো মোটামুটি সেভেন্টি পার্সেন্ট ভাজা হয়ে গেছে। এবার এক ব্যাচ চিকেন তুলে নেবো, নিয়ে আবার পরের ব্যাচ দিয়ে দেবো, আর এক ব্যাচ দিয়ে দেবো। এইভাবে পর্যায়ক্রমে সবকটা চিকেনকে ভেজে নেবো। চিকেনগুলো সব ভাজা হয়ে গেছে। এবার দেবো হাফ কাপ পেঁয়াজ বাটা, হাফ কাপ মতো পেঁয়াজ বাটা দিয়ে দেবো।
দেব এক টেবিল চামচ রসুন বাটা, আর দেবো অল্প একটু এক চা চামচ মতো কাঁচা লঙ্কা বাটা। এই দিয়ে ভালো করে এবার কষবো। ভালো করে এটা কষতে হবে তেলের সঙ্গে। অ্যাকচুয়ালি এতে কিন্তু খুব একটা জল পড়বে না। রান্নাটায় মশলা কিন্তু খুব যে বেশি পড়বে তা না, কিন্তু খেতে হবে অপূর্ব। পেঁয়াজ রসুনটা একটু কষা হয়ে গেছে, দেবো এক চা চামচ চিনি, এক চামচ কাশ্মীরি মির্চ আগে দিয়েছিলাম ভাজার সময় চিকেনগুলো, এখন দেবো আরও এক চামচ কাশ্মীরি মির্চ। রান্নাটায় কিন্তু হলুদ টলুদ কিছু পড়বে না। আদাও লক্ষ্য করলেন, আদাও কিন্তু দিইনি। কাশ্মীরি মির্চটা দিয়ে ভালো করে এটাকে একটুখানি কষিয়ে নিই। কাশ্মীরি মির্চের সাথে ভালো করে কষে গেছে। এবার দেবো ভাজা চিকেনগুলো। যে চিকেনগুলো ভাজলাম ওইগুলো দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। ভালো করে একটুখানি পেঁয়াজ বাটা রসুন বাটার সঙ্গে মিক্স করে নেবো। এবারে যতক্ষণ এটা কষা হচ্ছে আমি একটা এই যে দেখুন কোকোনাট মিল্ক নিয়ে এসেছি পাউডার, এটাকে আমি একটু গরম জলে, উষ্ণ গরম জলে দিয়ে এক কাপ মতো দুধ করে নেব। চিকেনটা মোটামুটি কষা হয়ে গেছে। এবার দেবো অল্প একটু লবণ। আগে কিন্তু আমি একটুখানি মাখানোর সময় লবণ দিয়েছি, সেই জন্য একটু বুঝে লবণটা দিতে হবে। এবার দেবো হাফ কাপ ফেটানো টক দই। দইটা দিয়ে একটু ঢেকে দেবো সেদ্ধ হতে। আর তার সঙ্গে দেবো তিনটে গোটা টমেটো। টমেটোগুলো আর একটু ছোট হলে ভালো হতো। আর দেবো গোল গোল ছোট ছোট পেঁয়াজ গোটা ছয়েক। দিয়ে এটা ভালো করে নেড়ে দিয়ে পেঁয়াজ আর টমেটোটাও এর সঙ্গে সেদ্ধ হতে দেবো। পেঁয়াজটা কিন্তু আস্ত আস্ত থাকবে, টমেটোটাও তাই। টমেটোটা শুধু একটু ছোট যদি পান আপনারা আর একটু ছোট নেবেন। যাই হোক, এইটা এখন চিকেনটাও সেদ্ধ হবে আর টমেটো পেঁয়াজটাও এর সঙ্গে সেদ্ধ হবে। সি মাছ করে দিয়েছি, এটা সেদ্ধ হোক।
বন্ধুরা দেখুন, মাংসটা থেকে তেল ছেড়ে দিয়েছে আর টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। দেখুন সব ওপরের খোলাগুলো সব সরে যাচ্ছে, দেখেছেন? টমেটো সেদ্ধ হয়ে গেছে, পেঁয়াজও প্রায় সেদ্ধ, সব সেদ্ধই প্রায় হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এই অবস্থায় এবার আমি দেবো যে নারকেলের দুধটা আমি গুলে রেখেছি। বন্ধুরা এখন কত সুবিধে হয়ে গেছে না, ওই নারকেল ছেঁকে ছেঁকে দুধ বার করা খুব টাফ। এই দিয়ে দেবো নারকেলের দুধ, কোনো জল পড়বে না। এই নারকেলের দুধটাতেই এবার সিমে করে একটু সেদ্ধ হবে। নারকেলের দুধটা দিয়ে এবার একটু চাপা দিয়ে দেবো, মিনিট দুয়েক ফুটবে। বন্ধুরা দু মিনিট হয়ে গেছে, একদম সব ফুটে টুটে গেছে। এবার আমি একটু দেবো একটু গরম মশলার গুঁড়ো, আর দেবো এক চামচি ঘি। যেহেতু এটা একটু মোগলাই ডিশ, সেহেতু একটু ঘি, গরম মশলা এগুলো কিন্তু খুব ভালো যাবে এই রান্নাটার সঙ্গে। এবার এই রান্নাটার সঙ্গে কি দিয়ে খাবেন? রুটি, লুচি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সবই ভালো যাবে। আর চাইলে ভাত দিয়েও খেতে পারেন, কোনো ব্যাপার নয়। আচ্ছা, লাস্ট, একদম লাস্ট হয়ে গেল এটা। এইবার করব কি দেখুন, এই দুটো ডিমকে এবার ফালি ফালি করে কেটে নিয়েছি। এইবার এক একটা করে ডিম এইতে বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে সামান্য একটু গ্রেভি এর ওপর ওপর ছড়িয়ে দেবো। যখন পরিবেশন হবে একটা করে ডিমের দুটো করে ডিমের কুচি আর চিকেন, তার সঙ্গে টমেটো আর ওই গোটা গোটা পেঁয়াজ, এই রকমভাবে দিয়ে পরিবেশনটা করতে হবে। তো বন্ধুরা দেখুন, এই হলো ডিমের কুচি দিয়ে দিলাম, আর একটুখানি সামান্য গ্রেভি নেড়ে চেড়ে ডিমগুলোর সঙ্গে মাখিয়ে নেব। ডিমগুলোর সঙ্গে একটু গ্রেভিটা মাখিয়ে নেব। ব্যাস, একদম শেষ। আমার চিকেন বেগম বাহার একদম রেডি। এটা এবার চাপা দিয়ে দেবো। এখন এটা হবে না কিছু, রাত্রে রাত্রে আমরা এটাকে সার্ভ করব।
বন্ধুরা, আমাদের রাত্রের ডিনার রেডি। লুচি, চিকেন বেগম বাহার আর পান্তুয়া। এই হচ্ছে আমাদের আজকের রাত্রের ডিনার। তো বন্ধুরা দেখুন, চিকেন বেগম বাহারটা বলেছিলাম আপনাদের, এই যে টমেটো, ডিম, পেঁয়াজ দিয়ে এটা পরিবেশন করতে হবে। বন্ধুরা কেমন লাগলো রান্নাটা জানাবেন কিন্তু, হ্যাঁ। ব্লগটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সব রাত্রে খেতে দেবো এবারে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার, টাটা।